আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। এবার যে পর্যায় নিয়ে আমরা আলোচনা করব তা হলো কবির শেষ জীবন, অর্থাৎ বার্ধক্যকাল। যে বার্ধক্যকালে কবি বেশিরভাগ সময়টাই ছিলেন মৌন, ছিলেন স্মৃতিভ্রষ্ট। তিনি যদি সেই স্মৃতিতে বা তিনি যদি কথা বলতে পারতেন তাহলে হয়তো আজ আমরা তার আরও সৃষ্টি উপভোগ করতে পারতাম, আরও কথা, কবিতা, গান আলোচনা করতে পারতাম আমাদের এই পর্বে বা এই অনুষ্ঠানে অথবা আমাদের এই শিল্প জগতে। তবে এই পর্যায়ে আমরা শুনে নেব তানের থেকে তার শেষ জীবনটা কেমন ছিল।
এরপর আমরা জেনে নেব তার কর্মজীবন সম্বন্ধে। His masters ভয়েসে তিনি সঙ্গীত পরিচালক হিসাবে আত্মপ্রকাশ করেন। তাঁর রচিত ও সুরারোপিত গান এরপর থেকে সারা দেশে রেডিও মারফত ছড়িয়ে পড়ে সকলের ঘরে ঘরে। তিনি নারী জাতিকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। তাঁর কবিতা বারাঙ্গনাতে দেখা যায় মাতৃত্বের উচ্চ স্থানে তাদের অবস্থান। উনিশশো আঠাশ থেকে উনিশশো পঁয়ত্রিশ সালের মধ্যে তার কাব্যগানের দশটি খণ্ড প্রকাশিত হয়। এর মধ্যে আটশোটি গান ছিল রাগ সঙ্গীতের সুর, একশোটি গান লোকসঙ্গীতের সুরে ও তিরিশটি ছিল দেশাত্মবোধক গানের সুরে। নজরুল প্রায় দু হাজার ছশোর বেশি গান রচনা করেন ও সুরও দেন। তবে এর মধ্যে অনেক গান আজ অবলুপ্তির পথে। উনিশশো একচল্লিশ সালের আটই আগস্ট কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণে খুব ভেঙে পড়েন নজরুল। তার স্মরণে একটি কবিতা রবিহারা লেখেন, যেটি অল ইন্ডিয়া রেডিওতে সম্প্রচারিত হয়। এবার আমরা প্রবেশ করব তার প্রৌঢ় জীবনে। হঠাৎ করে নিজেও খুব অসুস্থ হয়ে পড়েন। শেষমেশ উনিশশো বিয়াল্লিশ সালে তাকে মানসিক হাসপাতালে ভর্তি করা হয়। চার মাস সেখানে কাটানোর পরেও কোনো উন্নতির লক্ষণ না দেখে তার অনুরাগীবৃন্দ তাকে রাঁচির মানসিক হাসপাতালে ভর্তি করেন উনিশশো বিয়াল্লিশ সালে। পরে তার চিকিৎসার জন্য তাকে লন্ডন ও ভিয়েনায় পাঠানো হয়। কিছুকাল কাটিয়ে তিনি ফিরে আসেন কলকাতায়। এরপরে স্বাধীন বাংলাদেশের রাজধানী ঢাকায় উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে ভারত সরকারের অনুমোদন নিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হয়। শেষ জীবনে ঢাকায় তার অবস্থার অবনতি হতে থাকে দিনকে দিন। শেষ পর্যন্ত উনিশশো ছিয়াত্তর সালের উনতিরিশে আগস্ট দুখু মিয়া এ ধরাধাম ছেড়ে অমৃতলোকে পাড়ি দেন।
এই দুখু নামটা ঘোচানোর আশায়।
একটি সুন্দর গান আমরা শুনবো এবার এই পর্যায়ে। এই কথা তো চলতেই থাকবে, তবে এই পর্বের আমাদের এখন গান শোনার পালা।
হে মাধব হে মাধব হে মাধব, তোমার এই প্রাণের বেদনা কব তোমারি শরণ লব। হে মাধব হে মাধব হে মাধব, সুখের সাগরে লহরী সমান হিল্লোলি উঠে যেন তব নাম গান। সুখের সাগরে লহরী সমান হিল্লোলি উঠে যেন তব নাম গান। দুঃখে শোকে কাঁদে যবে প্রাণ, যেন নাম না ভুলি তব। হে মাধব হে মাধব হে মাধব, তুমি ছাড়া এ বিশ্বে কাহারো কাছে এ প্রাণ যেন কিছু নাহি যাচে। তুমি ছাড়া এ বিশ্বে কাহারো কাছে এ প্রাণ যেন কিছু নাহি যাচে। যেন তোমার অধিক কেহ প্রিয় নাহি হয়, বিশ্বভুবন যেন হেরি তুমি ময়। তোমার অধিক কেহ প্রিয় নাহি হয়, বিশ্বভুবন যেন হেরি তুমি ময়। কলঙ্ক লাঞ্ছনা যত বাধা ভয়, তব প্রেমে সকলই সব। হে মাধব হে মাধব হে মাধব, তোমার এই প্রাণের বেদনা কব তোমারি শরণ লব। হে মাধব হে মাধব হে মাধব।
যিনি কবিগুরুকে গুরুদেবের আসনে বসিয়েছিলেন, তার সৃষ্টি যে আমাদেরকে মুগ্ধ করবে বা আমাদের হৃদয়ঙ্গম হবে তার লেখা, সে তো আর বলার অপেক্ষা রাখে না। এবার তান মুখোপাধ্যায়ের কণ্ঠে শুনে নেব একটি বিখ্যাত কবিতা, সাম্যবাদী।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চালা, বলে যাও, বলো আরো। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম? মগজে হানিছ শুল, দোকানে কেন দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল? তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল, সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিবৃত অন্তরালে। বন্ধু, বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয় সেই নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়ায়, জেরুজালেমে, মদিরা কাবা ভবন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়। এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। নমস্কার।
একটি সুন্দর আবৃত্তির পর এবার চলে যাব নাচে। একটু ভিন্ন স্বাদের অনুষ্ঠান, নৃত্য পরিবেশনায় ঋদ্ধিমা ঘোষ।
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। এবার আমাদের এই পর্বের শেষ সঙ্গীত শুনে নেওয়ার পালা।
খেলা শেষ হলো, শেষ হয় নাই বেলা, খেলা শেষ হলো, শেষ হয় নাই বেলা। কাঁদিও না, কাঁদিও না, তব তরে রেখে গেনু প্রেমানন্দ মেলা, শেষ হয় নাই বেলা, খেলা শেষ হলো। খেলো খেলো তুমি, আজও বেলা আছে, খেলা শেষ হলে যেও, যেও মোর কাছে। খেলো খেলো তুমি, আজও বেলা আছে, খেলা শেষ হলে যেও, যেও মোর কাছে। প্রেম যমুনার তীরে, প্রেম যমুনার তীরে বসে রব লইয়া শূন্য ভেলা, প্রেম যমুনার তীরে বসে রব লইয়া শূন্য ভেলা, শেষ হয় নাই মেলা। যাহারা আমার বিচার করেছে, ভুল করিয়াছে জানি, তাহাদের তরে রেখে গেনু মোর বিদায়ের গান খানি। যাহারা আমার বিচার করেছে, ভুল করিয়াছে জানি, তাহাদের তরে রেখে গেনু মোর বিদায়ের গান খানি। হই কলঙ্কি হোক মোর ভুল, বালুকার বুকে ফুটায়েছি ফুল। হই কলঙ্কি হোক মোর ভুল, বালুকার বুকে ফুটায়েছি ফুল। তুমিও ভুলিতে নারিবে, তুমিও ভুলিতে নারিবে সে কথা, হানো যত অবহেলা, শেষ হয় নাই বেলা, শেষ হয় নাই বেলা। খেলা শেষ হলো, শেষ হয় নাই মেলা। কাঁদিও না, কাঁদিও না, তব তরে রেখে গেনু প্রেমানন্দ মেলা, শেষ হয় নাই বেলা। খেলা শেষ হলো, শেষ হয় নাই মেলা।
আমরা অনুষ্ঠান শেষ করলাম, আর আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ পর্দার ওপার থেকে যারা দেখলেন, অর্থাৎ দর্শক বন্ধুদের, এবং সর্বোপরি আমাদের টেকনিশিয়ান টিম এবং আমাদের যারা যন্ত্রসঙ্গীত শিল্পী ছিলেন তাদেরকে জানাই আমাদের পক্ষ থেকে, অর্থাৎ শ্রীরামপুর বেতারবাণী Media Network এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।